WorldSoftZone jewellery management সফটওয়্যারে আপনাদেরকে স্বাগতম। এই সফটওয়্যারটা কীভাবে কাজ করবে সেটা আপনাদের সংক্ষেপে দেখাই দিব এবং কী কী ফিচার্স আছে। এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি আপনার ফাইন স্টক যেগুলো, রেডি স্টক যেগুলো, সেগুলো পজ সেলসের মাধ্যম দিয়ে এখান থেকে আপনি সুন্দর করে আপনি ওয়ান ক্লিকে আপনি পজ সেলস করতে পারবেন। সেলস করে দিয়ে সাপোজ এটা আপনাদের একজন কাস্টমার সিলেক্ট করবেন, প্রিভিয়াস যদি কোনো কাস্টমার থেকে থাকে সেই কাস্টমারের এখান থেকে সিলেকশন করে আপনি তাকে সাবমিট করতে পারবেন। আবার যদি মনে করেন যে না নতুন কাস্টমার, এখান থেকে আপনি কাস্টমার অ্যাড করে নিয়ে তাকে নতুন করে সাবমিশন করে নিতে পারবেন। করে আপনি এটা জাস্ট সাবমিট করে দিলেন। সাবমিট করে দেওয়ার পরে এবার তার কাছ থেকে কত টাকা পেমেন্ট নেবেন, পেমেন্টের বিভিন্ন মেথড আছে, ক্যাশ, কার্ড, মোবাইল ব্যাংক, এমনকি গোল্ড। দেখা যে তা কোনো একজন কাস্টমার এসে গোল্ড দিল, গোল্ডের পরিবর্তে আপনাকে নিল, প্রোডাক্ট দিল, সেক্ষেত্রে আপনি এখান থেকে মেটাল সিলেক্ট করলেই আপনার তার পেমেন্ট মেথড মেটাল হয়ে যাবে এবং ওই মেটালে কতটুকু প্রাইস সেটাও এখানে চলে আসবে। সাপোজ আমি ধরে নিচ্ছি যে এখানে মেটাল সিলেক্ট করছে, টোটাল বিল হচ্ছে তার এত। এই যে যখনই মেটাল সিলেক্ট করবে তখন সেই কাস্টমার কী দিয়েছে, সাপোজ আপনার গোল্ড দিয়েছে, দেখা গেলো যে আপনার তার কাছে আপনাকে 21 ক্যারেটের একটা গোল্ড দিয়েছে। এখানে ভরি অটোমেটিক কারেন্ট রেটটা নিয়ে নেবে। আপনি চাইলে রেটটা এডিট করে নিতে পারবেন, কী ক্যাটাগরির, রিং ক্যাটাগরি, সে দেখা গেলো যে আপনাকে 5 আনার একটা প্রোডাক্ট দিল, এখানে অটোমেটিক্যালি গ্রাম হয়ে যাবে। সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি যখনই আপনি ভরি আনা রতি পয়েন্ট দেবেন গ্রাম অটোমেটিক্যালি হয়ে যাবে, কিংবা যখন গ্রাম দিবেন তখন ভরি আনা রতি পয়েন্ট অটোমেটিক্যালি হয়ে যাবে। তো দেখা গেলো যে পুরাতন গোল্ড যেহেতু এর ওয়েস্টেজ দিবেন হচ্ছে 20% ওয়েস্টেজ দিলে আপনি জাস্ট এখানে অ্যাড করে দেন। অ্যাড করে দিলে এই যে মেটাল প্রাইস টোটাল এত, 20% ওয়েস্টেজ বাদ দিয়ে টোটাল প্রাইসটা আছে এত, এটাই কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে অ্যাজ এ পেমেন্ট হিসেবে, এই যে অ্যাড হয়ে গেছে। তো জাস্ট এখানে অ্যাড করেন, বাকি ডিউ যে কত টাকা ডিউ থাকলো সেটাও এখানে শো করবে। এবার দেখা গেলো যে আপনি তাকে ক্যাশে দিচ্ছেন, আর আবার সে ক্যাশেও কিছু টাকা দিল, আমি ধরে নিচ্ছি ক্যাশে দিয়েছে আরও 50,000, এটাও অ্যাড করেন। এইভাবে যত ধরনের পেমেন্ট মেথড আছে সেটা আপনি ইয়ে করতে পারবেন। তো এই যে আপনার ইনভয়েসটা তৈরি হয়ে গেছে, এখানে সে মেটাল জমা দিয়েছে এত, ক্যাশ জমা দিয়েছে এত, সুন্দর করে ইনভয়েসটা তৈরি হয়ে গেছে। আপনি ইনভয়েসটা এখানে প্রিন্ট করতে পারবেন, আবার আপনি চাইলে পজ প্রিন্টও এভাবে পজ প্রিন্টও করতে পারবেন। ঠিক আছে, এই যে পজ প্রিন্টার এভাবে করতে পারবেন। সো আপনি আপনার মতো করে আপনি যে কোনো ইনভয়েস পাবে, আপনি A4 সাইজের ইনভয়েসে প্রিন্ট করতে পারবেন, পজ ইনভয়েস প্রিন্ট করতে পারবেন, যেভাবে হোক আপনি ইনভয়েসটা প্রিন্ট করে নিতে পারবেন। তো এটা হচ্ছে যে রেডি স্টক। যদি কাস্টমার অর্ডার কোনো নতুন কোনো কাস্টমার অর্ডার দিয়ে থাকে কাস্টমাইজ কোনো প্রোডাক্টের, সেক্ষেত্রে এই যে কাস্টমার অর্ডার আছে, কাস্টমার অর্ডারের যে আপনি আপনার মতো করে কাস্টমার অর্ডার করে নিতে পারবেন এবং কাস্টমার অর্ডার থেকে একটা অর্ডার নেওয়ার পরে সেই অর্ডারটা আপনার আর্টিসান বা কারিগরকে দিবেন, তার একটা হিসাব এখানে পেয়ে যাবেন।
যে আপনি কোন আর্টিসানকে কত টাকার অর্ডার দিয়েছেন, কি কি কাজ দিয়েছেন সেটা পেয়ে যাবেন, কত টাকা আর্টিসানকে পেমেন্ট দিয়েছেন সেটা এখান থেকে পেয়ে যাবেন। তারপরে আপনার যেটা আছে প্রোডাকশন, আপনি নিজস্ব যদি কোনো প্রোডাকশন থাকে সেক্ষেত্রে আপনি এখানে আপনার এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি আপনার প্রোডাকশন হিসাবটা করতে পারবেন। প্রোডাকশন খুবই সিম্পল হিসাব, ব্রডলি না, জাস্ট কতটুকু আপনি প্রোডাকশন করেছেন, কোন আর্টিসানকে দিয়েছেন, এতটুকু হিসাবটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে যেটা আছে হচ্ছে মর্টগেজ, যদি আপনাদের মর্টগেজ সিস্টেম থেকে থাকে বা বন্ধকি সিস্টেম থেকে থাকে সেটাও আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার ইনভেন্টরি, আপনি এই সফটওয়্যারের মাধ্যমে দিয়ে আপনার ওপেনিং স্টক বা ইনভেন্টরি কতটুকু, আর্টিসানের কাছ থেকে কতটুকু আপনার স্টক আছে সেটাও আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর যেটা আছে সেটা হচ্ছে যে আপনার এইচআরএম সফটওয়্যার, এইচআরএমের ছোটো কিছু প্যানেল আছে, অ্যাটেন্ডেন্স, পেরোল, স্টাফ, স্যালারি কত টাকা পেড করছে সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এই সফটওয়্যারের মাধ্যমে আরও যেগুলো পাবেন সেটা হচ্ছে আপনার আদার্স এক্সপেন্স, আদার্স ইনকাম বা ক্যাশ থেকে ব্যাংকে কত টাকা জমা দিয়েছেন, ব্যাংক থেকে ক্যাশে কত টাকা জমা দিয়েছেন, সব কিছুই এই একটা সফটওয়্যার থেকে পেয়ে যাবেন। এবং এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনার যদি একের অধিক ব্রাঞ্চ থাকে সেই ব্রাঞ্চটাও আপনি এখান থেকে একাধিক ব্রাঞ্চ আপনি একটা সফটওয়্যার থেকে মেনটেন করতে পারবেন। আমরা রিপোর্ট সেকশনে চলে যাই। রিপোর্ট সেকশনে যে আপনি অ্যাকাউন্টস রিপোর্টের মধ্যে পেয়ে যাবেন আপনার ডে বুক, ক্যাশ বুক, তারপরে bank book, mobile bank book, সেগুলো পেয়ে যাবেন। সেলস রিপোর্টের মধ্যে আপনি পেয়ে যাবেন অল সেলস রিপোর্টে যাবতীয় সেলস আপনি এখান থেকে পেয়ে যাবেন। কাস্টমার লেজারে যে আপনি একটা কাস্টমারের ইন্ডিভিজুয়াল লেজার যদি আপনি একটা কাস্টমার সিলেক্ট করেন, সিলেক্ট করে যদি সার্চ দেন, এই কাস্টমারের ডিটেলস বায়োডাটা, তাকে কত টাকা প্রোডাক্ট সেল করা হয়েছে, রিসিভ কত, কত টাকা তার কাছে ডিউ আছে, এটা আপনি পেয়ে যাবেন। আবার অ্যাট এ গ্লান্স আপনি যদি হালখাতার রিপোর্ট দেখেন, সেলস রিপোর্টে যেয়ে আপনি হালখাতার রিপোর্টে যেয়ে আপনি একবারে কোন কাস্টমারের কাছে কত টাকা ডিউ আছে এটা একবারে পেয়ে যাবেন। এবং এটা এই যে টোটাল আপনার টোটাল ওপেনিং ব্যালেন্স এত, টোটাল এখন টোটাল কাস্টমারের কাছে ডিউ আছে হচ্ছে আপনার এত টাকা, ঠিক আছে, এখান থেকে পেয়ে যাবেন। এবং ইচ্ছা করলে আপনি এখান থেকে হালখাতার কার্ডটাও প্রিন্ট করতে পারবেন। জাস্ট আমি ক্লিক করি এখানে, এখানে ক্লিক করলে দেখেন এই যে হালখাতার কার্ডটা প্রিন্ট করে নিতে পারবেন। তো এইটা ব্যাকগ্রাউন্ড যেটা আমাদের দেওয়া আছে, আপনি আপনার মতো করে চাইলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। এখানে যা লেখা আছে সব আপনি আপনার মতো করে সব চেঞ্জ করতে পারবেন, আপনি আপনার মতো করে লিখবেন, ঠিক আছে। আপনি চাইলে যে আপনার দেখা যে যারা ইয়ে আছে, সাপোজ আপনি এই যে এখানে যেমন 1471 টাকা একজনের কাছে আছে, ইনাকে আপনি হালখাতার কার্ড দিবেন না, তো আপনি যদি মিনিমাম ব্যালেন্স আপনি সেট করে দেন 5000, 5000-এর উপরে যাদের ব্যালেন্স তাদেরই হালখাতার শো করবে। তো দিয়ে দেন, এই যে দেখেন ওই আগেরগুলো কিন্তু চলে গেছে, 5000-এর নিচে যেগুলো আছে সেগুলো চলে গেছে। এটা যদি চান আপনি, তো এভাবে ক্লিক করে এক ক্লিকে আপনি হালখাতার টোটালটা প্রিন্ট করে দিতে পারবেন। তো এইভাবে আপনি আপনাদের ডিউ রিপোর্ট, হোলসেলস রিপোর্ট, আপনাদের যদি হোলসেল থেকে থাকে হোলসেলের রিপোর্টও আপনি হোলসেলও আপনি এই সফটওয়্যার থেকে মেনটেন করতে পারবেন, স্টক মেনটেন করতে পারবেন। তো এভরিথিং আসলে একটা ছোট্ট সফটওয়্যারে আমাদের জুয়েলারি যে সফটওয়্যারটা আছে, এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আশা করি আপনাদের টোটাল জুয়েলারি বিজনেসটা খুব সংক্ষেপে সুন্দরভাবে মেনটেন করে নিতে পারবেন। যেহেতু অনলাইন বেস সফটওয়্যার, আপনি যে কোনো ডিভাইস দিয়ে সফটওয়্যারটি রান করতে পারবেন, মোবাইল, ল্যাপটপ, ট্যাব, যে কোনো ডিভাইস দিয়ে রান করতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। আরও বিস্তারিত জানার জন্য আমাদের সাপোর্টের সাথে কথা বলুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01841329494। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ডিরেক্ট ফোন করে আরও বিস্তারিত জানতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন facebook.com/worldsoftzone। তো ভালো থাকবেন, আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।